হাই বন্ধুরা, আমি এখন ওমরপুর আছি। এখন আমি ওমরপুর আছি দামোদর নদীর ধারে। তো রাস্তা দিয়ে আমি যাচ্ছি। এইটা হচ্ছে ওমরপুর বাংলার ঢাল। তো আমি বাংলার ঢালে এসে গেছি। এটা বাংলা ঢাল নেমে যাচ্ছে। তো আমি বাংলা ঢালে আমি নামবো না, আমি সোজা চলে যাচ্ছি। এটা হচ্ছে আটপাড়া। তো বাংলা ঢাল দিয়ে আমি ফিরে চলে যাচ্ছি সোজা। এই যে ওমরপুর নদীর বাঁধ, আমি বাঁধ দিয়ে যাচ্ছি। ওই দেখতে পাচ্ছ নদীটা, নদী দেখতে পাচ্ছ। এইটা আমাদের ওমরপুর ব্রিজ, ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওই যে ওমরপুর ব্রিজ, এই যে ওমরপুর ব্রিজ। এটা রাস্তা ওমরপুর ব্রিজ যাওয়ার জন্যে, ওপারটা ওমরপুর। এটা নদীটা ওমরপুর নদী ব্রিজ, ওই নদী সোজা নদী বেরিয়ে গেছে।